আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি কোরিয়ান ফ্রাই চিকেন। এটি খেতে আসলেই অসাধারণ। তো চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি এই কোরিয়ান ফ্রাই চিকেন। প্রথমে একটি বলে মুরগির ছয়টি রান লবণ পানিতে ভিজিয়ে তা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দেব আধা চামচ লাল মরিচের গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ভিনেগার। এই ভিনেগারটি কিন্তু অবশ্যই দেবেন, কারণ এটি চিকেনের ভেতর মশলা ঢুকতে সাহায্য করবে। এখন আমি চিকেনগুলো ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। আমার চিকেনগুলো মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটিকে ঢেকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেব তিন ঘন্টার জন্য। তো তিন ঘন্টা পর আমি চিকেনটি বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। এখন আমি আলাদা একটি বলে নিয়ে নেব ময়দা। চিকেনগুলো ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এখানে সবগুলো একসাথে দিতে যাবেন না, একটি একটি করে চিকেন ময়দার সাথে মিক্স করে নেবেন এবং ভালোভাবে মিক্স করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনগুলো ময়দার সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন এখন ময়দার সাথে মিক্স করে নেব। দেখুন আমার চিকেনগুলো ময়দার সাথে মিক্স করা হয়ে গেছে। এখন চুলায় একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়ে নেব। চুলার হাই হিটে আমি তেল গরম করে তাতে চিকেন দিয়ে দেব। যখন তেল অতিরিক্ত গরম হয়ে যাবে তখন আমি চুলা কমিয়ে মিডিয়াম করে নেব। চিকেনগুলো অতিরিক্ত ভেজে নেওয়া যাবে না, তাহলে এটি ভিতর থেকে ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা লালচে রং হয়ে আসলে আমি চিকেনগুলো একটি প্লেটে উঠিয়ে নেব।
এভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নেব। তো দেখতেই পারছেন আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এখন আমি আবার চিকেনগুলো পুনরায় তেলে ভেজে নেব, তবে কোনোভাবেই এটি অতিরিক্ত ভাজা যাবে না, যাতে ভেতরে ড্রাই হয়ে যায় এরকমভাবে ভাজা যাবে না। আমার চুলাটি এখনও মিডিয়াম আঁচেই আছে। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো চিকেন ভেজে নেব। দেখুন আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন চুলায় একটি পাত্রে এক চামচ বাটার নিয়ে নেব। বাটার ভালোভাবে মেল্ট হয়ে গেলে এতে আমি দিয়ে দেব এক চামচ রসুন কুচি। রসুন কুচিগুলো হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো হাফ কাপ চিলি সস। এখন দিয়ে দেবো হাফ কাপ টমেটো সস। এখন আমি এটা ভালোভাবে নেড়ে নেব, তবে কোনোভাবেই অতিরিক্ত জাল করতে যাবেন না, তাহলে সস পুড়ে যাবে। এখন আমি এর সাথে চিকেনগুলো অ্যাড করে দেব। ভালোভাবে চিকেনগুলো সসের সাথে মিক্স করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনগুলো সসের সাথে মিক্স করে নিচ্ছি।
বাস, এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল কোরিয়ান সুইট and spicy fry chicken. একবার হলেও এটি বাসায় তৈরি করে খাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।